সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এসে পড়েছে পবিত্র মাহে রমজান। সেই মাহে রমজানের সম্মানার্থে বোয়ালী বাজারে শোডাউন চলছে, সকল চার দোকান বন্ধ রাখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা গ্রামে গঞ্জে এভাবে আপনারা গর্জে উঠুন, তাহলে দ্বীন ইসলামের প্রচার প্রসারতা বেড়ে যাবে। বোয়ালী বাজারে কোনো চার দোকান দিনের বেলায় চালু থাকতে পারবে না। এলাকার গণ্যমান্য এবং মুসল্লিয়ানে কেরাম তারা নামাজের পর বের হয়ে পড়েছেন।
মানে
অনুরোধ করা হচ্ছে,
আমাদের বাংলাদেশ হয় না, কিন্তু ইউরোপের সব দেশে, মক্কা মদিনা সহ। তো আজকে আমরা
মাহে রমজানের জন্য সারাদিন ব্যাপী চাষটাল বন্ধ রাখা হয়।
তারা ঘুমাইছে, তাদের সমস্ত আযাব মাফ, তারা খুশিতে ঘোরাফেরা করতেছে। আর আমাদের জন্য আযাব শুরু হয়ে গেছে, যারা আমরা আল্লাহর হুকুম না মানি। এই জন্য আল্লাহর হুকুম 100 থেকে 100 মানতে হবে, রোজা রাখতে হবে। চার দোকান রমজানের এক মাস বন্ধ রাখতে হবে, পারলে আপনি
সব বলে আসলাম, বুঝছেন? রমজানের এক মাস বন্ধ রাখা লাগবে। অন্যান্য দোকান
হ্যাঁ।
ঠিক আছে, ইনশাআল্লাহ, কোন আল্লাহ ভরসা।
আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, সারাদিনের যে বেচা কেনা হবে না, ওটার পূর্ণতা আল্লাহ তাআলা বিকেলে দিয়ে দিবে।
দিয়ে দিবে।
আপনি যদি বন্ধ করুন, আরেকটা যদি খুলে, আপনি বলতে পারবেন যে আমি বন্ধ করছি, তাহলে
হ্যাঁ, অটোমেটিক ইনশাআল্লাহ কেউ খুলবে না।
সবাই
আল্লাহরে ভয় করেন, আল্লাহকে ভয় করতে হবে যে আল্লাহ এখন যাইতে হবে।
আসেন, আসেন।
প্রত্যেকটা বাজারে বাজারে দুর্গে উঠুন, গর্জে উঠুন, সচেতন হন। তাহলে দিনের বেলায় রমজানের সম্মানার্থে প্রত্যেকটা চার দোকান বন্ধ থাকবে, প্রত্যেকটা হোটেল বন্ধ থাকবে। সবাই সচেতন হন। আসসালামু আলাইকুম। আমাদের বোয়ালী গ্রামের গণ্যমান্য মুসল্লিয়ান একরাম তারা বের হয়েছে, যেন বোয়ালী বাজারে কোনো দোকান, চার দোকান সারাদিন যেন খোলা না থাকে। প্রত্যেকটা গ্রামে গ্রামে আপনারা উদ্যোগ নিন, তাহলে রমজানের সম্মানে সবাই রমজান মাসকে সম্মান করতে পারবে।
মালিককে কেমন আছেন?
এইটাই এইটাই
আমি চা খাওয়াবেন না? আমি চা খাওয়াবেন আজকে?
তার আগে একটু কথা শুনেন কিছু।
সংক্ষেপে কথা। আমার ছেলে মারা গেল না, লাল মিয়া মারা গেছে, মৃত্যু সংবাদ শুনছেন? মৃত্যু সংবাদ জানাইলাম আগে, লাল মিয়া মারা গেছে। আর হলো আগামীকাল থেকে এই যে সূর্যটা অস্ত দেওয়ার পর থেকেই শুরু হবে রমজানের ফজিলত বরকত। আর এই রমজানের এই এক মাস রমজানের সম্মানে কবরের আযাব মাফ করে দেয় আল্লাহ তাআলা। সেখানে আমার বাবা আছে, মা আছে, দাদা আছে, দাদি আছে, তাই না? এখন আমরা যদি দিনের বেলায় যদি মনে করুন যে কারো রোজা রাখার যদি মানে সামর্থ্য না থাকে, তাহলে সে বাড়িতে সে ঘরে বসে সে খাবে, কিন্তু বাজারে এরকম দেখানো এরকম কি করে কোনো মানে পর্দা দিয়ে চা স্টল হোটেল এগুলা সারা বাংলাদেশে শুরু হয়েছে, এটা করা যাবে না, এটা সবাই বন্ধ রাখবে।
পর্দা দিয়ে কিছু করা যাবে না,
আমিও দয়া করে একটা মাস বন্ধ রাখবে। আবার আসর নামাজ পড়ে এসে আবার কি করবে, খুলবেন, হ্যাঁ
কি করে মাগরিবের থেকে
প্রস্তুতি নেবেন ইফতারের পর
ইফতারের পরে চা খাবে, সমস্যা নেই, ঠিক আছে?
ইফতার পরে
রাজি করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ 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 বলেন,
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ বলেন, আপনারা রোজা রাখবে।
আল্লাহ যদি কি করে,
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন।
মানে যে বুঝছে
হ্যাঁ দয়া করে একটা মাস মধ্যে আপনার আল্লাহ বরকত দিবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক
আসি ভাই, আসি সবাই একটু আসেন। আমাদের আমল নামা বাড়ি করতে চাইলে সরকার দিয়ে
কেন আসলে আমরা দুনিয়া চলবো, আমরা আসলে তো
আসেন ভাই। ওই এলাকায় আসবে
মসজিদে গেছিলাম, দুই কথা মসজিদে দুই কথা এখন কোনো 70 জন
11 মাস চা খাওয়াবো, এক মাস আল্লাহর জন্য, আল্লাহর আযাবের ভয়ে, ঠিক আছে? রমজানের সম্মানে এক মাস বন্ধ রাখুন, পারুম না ইনশাল্লাহ? ইনশাল্লাহ।
বলেন ইনশাল্লাহ।
আজকে আজানের আগে বানান,
আসরের পরে
রেডি করবা,
রেডি করবেন, হ্যাঁ রেডি করবেন, ইফতারের পরে খালি খাওয়ান শুরু করবেন,
ইফতারের পরে
একবার সেহরি বন্ধ, অসুবিধা নেই।
সবাই বন্ধ রাখবে ইনশাল্লাহ।
সবাই তুমি এখানে সবাই বাজারে সবাই বলা হয়েছে
বলেন
মাশাআল্লাহ।
মুসার লগে
মাশাআল্লাহ, হ্যাঁ খুব ভালো।
রোজা রাখবেন, কিন্তু রোজা রাখবেন, রোজা রাখবেন নিজে পরিবার পরিবার সবাই রোজার কথা বলবেন, সবাই রোজার দাওয়াত দিবেন ইনশাল্লাহ।
সবাই সবাই এই যে করে জায়গায় গেছি না, সবাই বন্ধ রাখবে।
কেউ যদি খুলে কবা তুমি খুলবা, আসবে না কমনি।
আমিও নিয়ত করছি যে এই আসর আজানের পরে।
ও মানে এটা হলো তখন শুরু করেন না, আসর নামাজ মধ্যে বেলা ডুবে নাই, তোর খালি কিন্তু রোজা ভাঙবে এটা না, মাগরিবের পরে থেকে ইফতারের পরে থেকে আমি বলছি যে বলছি এটা না, মাগরিবের পরে থেকে।
এইটা এখন।
না
ঠিক আছে,
হ্যাঁ,
সকালে আইলে এনে ঢুকাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধ
আমরা একটু আছেন, ছাত্র ভাইয়ের একটু আছেন।
না, ও তো বন্ধ রাখবো
আর চারজনের মালিককে
একটা মাস।
ইনশাল্লাহ ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর রোজা রাখবেন ইনশাল্লাহ, একা হলে হবে না, এটা তো বন্ধ রাখবো প্লাস রোজা।
আমাদের ভাই আগে নিয়ত করে ফেলেছে রমজান মাসে দোকান বন্ধ রাখবে।
বন্ধ রাখবো রমজানের সম্মানে
না রোজা লাগবে না
হ্যাঁ রোজা রাখবেন, রোজা রাখবেন।
সবার।
মাশাআল্লাহ, বোয়ালী বাজারের সকল চাষটল, সকল চার দোকানদার তারা রাজি হয়ে গেছে, দোকান বন্ধ রাখবে।
দেন অনেক খুশি হলাম না আসলে। আগে নিয়ত করছে, আগে নিয়ত করছে।
সম্মানিত ভিউয়ার্স, প্রত্যেকটা গ্রামে গঞ্জে আপনারা এভাবে গর্জে উঠুন, দিনের দাওয়াত পৌঁছান, ইনশাআল্লাহ দিন ইসলামের প্রচার প্রসারতা বেড়ে যাবে।
বাদ দেওয়া যায় না বাজারে, না আমি সাপোর্ট আছি।
না না না, চারশোলার হোটেল
আমরা তো বাজান, আমরাও আছি।
আসেন, আলহামদুলিল্লাহ সবাই আছে।
বর্তা জানি না থাকে বোয়ালি বাজারে, অন্য হানে থাকুক।
হ্যাঁ, না না, সখীপুরও মানে বলছি, এখন হলো আমাদের বলা, কালকে আমাদের কিন্তু বলবো যে আমাদের কেউ এসে বলেও নাই, ঠিক আছে?
বন্ধ সকল খানা সবারই বন্ধ
আর আমরা বললাম, মানলো না, তার মানার লাগবো তো, এক কথা মানতেই।
রাইট, হ্যাঁ মানবো, মানানো লাগবো, মানানো লাগবো।
হ্যাঁ,
মানবো। তারপরে আমরা মনে করুন আল্লাহর রহমতে আল্লাহ।
প্রথম বললামই না।
কাহিনী পাইছে আমার নাম বুড়া বুড়া মানুষ।
আসসালামু আলাইকুম। সবাই বন্ধ রাখবো।